আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কৃষি উদ্যোক্তা ও কৃষি প্রেমিক ভাই বোনদের আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল হাসেঁর খামার পক্ষ থেকে আমি মোহাম্মদ রাফি আহমেদ। দর্শক, আমাদের স্ক্রিনে যে হাঁসের বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন সেগুলো হচ্ছে দশ দিন বয়সের বোর্ডিং, পনেরো দিন বয়সের বোর্ডিং। আপনারা যারা বোর্ডিং কমপ্লিট হাসেঁর বাচ্চা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন।
ব্যবস্থা করা হবে। অপারেশন করবেন ডাক্তার মিজানুর রহমান, চক্ষু বিশেষজ্ঞ ও সার্জন, বিএমএসবি চক্ষু হাসপাতাল, ডুবাখোলা, ময়মনসিংহ।
আমাদের যে বোর্ডিং কমপ্লিট করা মাল হাসেঁর বাচ্চা বিক্রি করার একটা উদ্দেশ্য যে খামারিরা, যে নতুন খামারিরা হাসেঁর বাচ্চা নেয়, দেখা যাচ্ছে পাঁচশো এক হাজার বাচ্চা নেয় শখের বসে যে আমি একটা খামার করব, আমি ওই কিছু লাভবান্বিত হব।
অপারেশন করা হবে আধুনিক চক্ষু হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার, Akanda super market, Southpara মোড়, কেন্দুয়া।
কিন্তু তারা যে একশো বা এক পাঁচশো বা এক হাজার বাচ্চা নেয়, কারণ পাঁচশো বাচ্চা নিলে বোর্ডিংয়ে দেখা যাচ্ছে আপনার দুশো বাচ্চা মারা যায়, তখন খামারে অনেকটা লসের মধ্যে পড়ে যায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। চক্ষু শিবির, চক্ষু শিবির, চক্ষু শিবির আগামীকাল তেরোই মে দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার।
কিন্তু আমাদের এখানে যে বোর্ডিং কমপ্লিট বাচ্চা আছে সেটা হচ্ছে আপনি নির্ভয় নিতে পারেন, খামারে কোনো রোগ প্রতিরোধ থাকবে না, মরার পার্সেন্টেজ থাকবে না।
আগামীকাল মঙ্গলবার সকাল এগারোটা হইতে দুপুর দুইটা পর্যন্ত মাত্র পঞ্চাশ টাকায় চোখের রোগী দেখা হবে। চোখের রোগী দেখার আরাফাত কিন্ডারগার্টেন খরচ আমার মনে রাখবেন, চোখের রোগী দেখার স্থান আরাফাত কিন্ডারগার্টেন, খরচ বাজার।
আর যারা বোর্ডিং ভয় পাচ্ছেন, হাঁসের খামার করতে চান তবে বোর্ডিং ভয় পাচ্ছেন, হ্যাঁ দরকার নেই জিরো বাচ্চার, আপনি আমাদের এখান থেকে বোর্ডিং কমপ্লিট বাচ্চা নেবেন, আপনার মরার পার্সেন্টেজ খুব কম থাকবে, সেটা আপনি নিশ্চিন্তে লালন পালন করতে পারবেন।
চোখের চশমা, চশমা কেউ চোখে দান করা, চোখ চোখ তা করলে তুইব।
আর যারা যারা নতুন খামারি আছেন তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো। আমার অনেক ভিডিওতে কমেন্ট করছেন, ভাই হাঁস পেলে তো আমি অনেক লসে আছি। তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলি, আপনি হাঁস পাললে কেন লসে থাকবেন? হাঁসে বোর্ডিং অবশ্যই বোর্ডিং এর মাল নিতে হবে আপনার। দেখা যাচ্ছে আপনি নিলেন নতুন খামারি, কিছু বুঝলেন না, তখন দেখা যাচ্ছে আপনি পাঁচশো বোর্ডিং করলেন, এর মধ্যে দুশো মরে গেল, আবার থাকলো তিনশো, তিনশো দেওয়ার তো আর চালানি উঠবে না, লসই পড়বেন। কিন্তু আমাদের এখান থেকে আপনি যদি বোর্ডিং কমপ্লিট মাল নেন অবশ্যই আপনি লাভবান হবেন। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার ভ্যাকসিন কমপ্লিট করতে হবে। ভ্যাকসিন যদি কমপ্লিট না করেন রোগ প্রতিরোধে আপনার বাচ্চা মারা যেতে পারে। কিন্তু আমাদের এখানে যে তিরিশ দিনের বোর্ডিং আছে সেটা হচ্ছে আপনার ভ্যাকসিন ভ্যাকসিন কমপ্লিট। আর যে দশ দিন পনেরো দিন বয়সের ভ্যাকসিন হয় না। সবাই দোয়া করবেন।